আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঈদ যাওয়ার দৃশ্য কোনো এক ঈদে। এটাই হচ্ছে আমার বাবার সাথে আমার শেষ ঈদ। এই দিনটির কথা আমি আজীবন মনে রাখব, কেননা এই ঈদেই আমি শেষ নামাজ পড়েছি আমার আব্বুর সাথে। ঈদের মাঠ আমাদের বাড়ি থেকে অনেক দূরে, প্রায় 4 কিলোমিটার। অনেকদিন পর এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করতেছি। আশা করি সবাই আমার পাশে থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কিছুক্ষণের মধ্যে আমি ঈদের মাঠ চলে আসব। প্রায় চলে এসেছি ঈদের মাঠ। সবাই ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।